শ্যাম্পু করার সময় শ্যাম্পুর সাথে কয়েকটি উপাদান মিশিয়ে চুলে লাগালে চুল হয়ে যাচ্ছে দশ হাত মোটা ও লম্বা। যাদের চুল পড়তে পড়তে টাক পড়ে যাচ্ছে, টাক মাথায় নতুন চুলের বন্যা বয়ে যাবে। যাদের চুল অতিরিক্ত পাতলা, চুল লম্বা হয় না, চুল ঘন হয় না, মাথায় অতিরিক্ত খুশকি, চুল পড়তে পড়তে টাক পড়ে যাচ্ছে, এই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন শ্যাম্পুর সাথে এই কয়েকটি উপাদান মিশিয়ে চুলে লাগালে। এটি চুলে একবার ব্যবহার করলে আপনার তেল তেলে টাক মাথায় চুলের তুফান বয়ে যাবে। আপনার চুল এত দ্রুত ঘন কালো লম্বা সিল্কি হবে যে সাত দিনের মধ্যে চুল কাটাতে বাধ্য হবে। এছাড়াও এই রেমেডি চুলে ব্যবহার করলে যাদের মাথায় অতিরিক্ত খুশকি, উকুন, লিকি রয়েছে, মাত্র দুই মিনিটে আপনার মাথার সব উকুন লিকি ভ্যানিশ হয়ে যাবে। আপনার চুল হয়ে যাবে মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা। আর এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে তিন থেকে চার কোয়া রসুন। এখানে খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নিতে হবে। এখানে আমি এক চামচ পরিমাণ রসুনের পেস্ট নিয়ে নিচ্ছি। এরপর নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ নিম পাউডার, তবে এখানে ফ্রেশ নিম পাতাও ব্যবহার করতে পারেন। এরপর নিয়ে নিচ্ছি আধা চামচ পরিমাণ কস্তুরি হলুদ। এরপর নিয়ে নিচ্ছি শ্যাম্পু। এখানে আপনার ব্যবহৃত যে কোনো শ্যাম্পু ব্যবহার করতে পারেন, তবে এখানে শ্যাম্পু আপনাদের চুলের ধরন বুঝে কমিয়ে বা বাড়িয়ে নিয়ে নেবেন। এখানে আমি পরিমাণ মতো শ্যাম্পু নিয়ে নিচ্ছি। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। এরপর নিয়ে নিচ্ছি লেবুর রস। এখানে আমি একটা লেবু খুব ভালোভাবে কষলে রস বাইর করে নিচ্ছি। এরপর প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই রেমেডি চুলে ব্যবহার করলে আপনার চুলের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। এখানে ব্যবহৃত প্রত্যেকটি উপাদান আমাদের চুলের জন্য খুবই উপকারী। রসুন চুলে ব্যবহার করলে মাথার উকুন খুশকি দূর করে, এছাড়াও মাথার স্কাল্প পরিষ্কার রাখে। নিম পাতা চুলে ব্যবহার করলে মাথায় কোনো র্যাশ হলে সেটি খুব সহজে দূর হয়ে যায়। এছাড়াও খুশকি দূর করে, মাথার স্কাল্প পরিষ্কার রাখে, চুল দ্রুত লম্বা করে। এরপর প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি যেভাবে বলেছি এইভাবে সপ্তাহে দুই দিন অন্তত চুলে শ্যাম্পু করুন, আপনার চুলের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। আপনার চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে, দ্রুত গতিতে ঘন ও লম্বা হবে, মাথার উকুন খুশকি দূর হবে। এই রেমেডি ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন, অল্প বয়সীরাও ব্যবহার করতে পারবেন। এখন জানিয়ে দিচ্ছি এই রেমেডি কিভাবে চুলে ব্যবহার করবেন। গোসলের দশ মিনিট আগে সমস্ত চুলে, মাথার স্কাল্পে খুব ভালোভাবে মাসাজ করে করে শ্যাম্পু করে ফেলুন। সমস্ত চুলে, মাথার স্কাল্পে খুব ভালোভাবে মাসাজ করুন দুই মিনিট। দুই মিনিট পর চুল খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিন। চুল শুকিয়ে যাওয়ার পর দেখবেন আপনার চুলের পরিবর্তন। আপনার চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে, চুল হবে মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা। আপনার চুল এত দ্রুত ঘন কালো লম্বা সিল্কে হবে যে আপনি নিজেই অবাক হবেন। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় বেশি বেশি করে শেয়ার করুন। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।